এই তো বেশি করে পেঁয়াজ মরিচ নিয়ে বসে পড়লাম ভর্তা বানাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমে দেখাতে শুরু করলাম ভর্তা বানাবো, তাই মরিচ পেঁয়াজ ভালোভাবে পিষে নিচ্ছি, সাথে লবণ দিয়ে নিলাম। তো বলুন তো এবার আমি কিসের ভর্তা বানাবো? বেশি করে পেঁয়াজ মরিচ যেহেতু নিয়েছি তাহলে অবশ্যই মাছের ভর্তাটাই বানাবো। তবে কিন্তু আমি এখানে কাটাচারা মাছটা ব্যবহার করব। এখানে কাটাচারা মাছটা কি অবশ্যই পাঙ্গাস মাছ। এই মাছটা অনেকেই পছন্দ করে না, যারা পছন্দ না করে তারা এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারে কিন্তু কিন্তু আমার কাছে পাঙ্গাস মাছটা অনেক ভালো লাগে। তারপরে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম, তারপরে হাতে একটু মেখে নিলাম। হাতে না মাখলে কি আর ভালো লাগে? তারপরে তো এখানে আমি ঢ্যাঁড়স ভাজি করতে নিয়েছি। আমি কিন্তু খুব পাতলা পাতলা করে ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি। ও আমার কাছে ঢ্যাঁড়সটা অত বেশি পছন্দ না, কিন্তু এইভাবে পাতলা পাতলা করে কেটে একেবারে শুকিয়ে ফেললে আমার কাছে ভাজিটা ভালো লাগে। তারপর নিয়ে নিলাম এখানে আলুর ভর্তাটা করব। আজকে সব ভর্তা ভাজি দিয়ে ভাত খাওয়া হবে। তারপর সরিষার তেলটা দিয়ে দিলাম, তারপর ভালোভাবে আবারও মেখে নিব। এই তো হয়ে গেল আমার আলুর ভর্তাটা। এই যে দুপুরের খাবারের আয়োজনে একটু একটু করে আমি সব খাবার নিয়ে নিচ্ছি, সাথে ডালও ছিল। এই খাবারগুলো থাকলে কি আর অন্য কিছুর প্রয়োজন হয়? এই খাবারগুলো দিয়ে এক প্লেট কি দুই প্লেট ভাতও অনায়াসে খেয়ে ফেলা সম্ভব হয়, মানে আমার কাছে। তো উপরে ডালটা দিয়ে আমি কি একটা করে ফেললাম দেখুন তো। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।